এই প্রতিষ্ঠানগুলো 1984 সাল থেকে স্বীকৃতি পাওয়া। এই প্রতিষ্ঠান সরকার স্বীকৃতি দিয়েছে, রেজিস্ট্রেশন দিয়েছে। বিগত 39 বছর থেকে প্রতিষ্ঠানগুলো চলতেছে। এই প্রতিষ্ঠানগুলো কোনো ভাতা বেতন কিচ্ছু নেই, শিক্ষকগুলো মানবতার জীবনযাপন করতেছে। আমরা আসছি এই প্রেস ক্লাবে, ইতিপূর্বে অনেকবার এসেছিলাম, বিগত সরকার আমাদেরকে অনেকভাবে ধোকা দিয়েছে, বেতন দিব দিচ্ছি, এভাবে আমাদেরকে প্রতারণা করে করে আমাদের এখান থেকে এই প্রেস ক্লাব থেকে আমাদেরকে সরিয়ে দিয়েছে। আমাদের এবারের প্রাণের দাবি, আমাদের মনের দাবি, জাতীয় দাবি, আমাদের এই প্রতিষ্ঠানগুলো অবশ্যই জাতীয়করণ করতে হবে। যেহেতু এই Bangladesh এ আবু সাঈদ মুগ্ধ অনেক শিক্ষার্থী জীবন দিয়েছে বৈষম্য দূর করার জন্য, আমরা সেই বৈষম্যের শিকার হয়ে এখনো আছি। একই মানের প্রতিষ্ঠান প্রাথমিক বিদ্যালয়, তারা আজকে 30 থেকে 40 হাজার টাকা সরকারি বেতন ভাতা উত্তোলন করতেছে প্রতি মাসে। আমরা সেখানে একই শিক্ষা দিচ্ছি, ওদের চাইতে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের চাইতে আমাদের পাঠ্যপুস্তক বইটা বেশি, একটা কোরআন এবং একটা হাদিস ফিকাহ শাস্ত্র। আমরা এই কয়েকটি বই পড়ানোর পরেও আমাদের কোনো বেতন ভাতা দেওয়া হচ্ছে না। আমরা অত্যন্ত মানবতার জীবনযাপন করতেছি। আমরা বিগত 2 দিন যাবৎ গাইবান্ধা ঢাকা প্রেস ক্লাবে অবস্থান করতেছি। আমাদের সরকার থেকে কোনো আশ্বাস এখনো দেওয়া হয়নি। আমাদের প্রাণের দাবি, আমাদের মনের দাবি, যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের প্রতিষ্ঠান জাতীয়করণ না করবে, আমাদের প্রয়োজনে জীবন চলে যাবে, এই প্রেস ক্লাব আমরা ছাড়বো না, আমরা এখান থেকে উঠবো না। আমাদের দাবি, আমাদের এই প্রতিষ্ঠান অবশ্যই জাতীয়করণ করতে হবে। তা না হলে আমরা আত্মহুতি দিয়ে এই প্রেস ক্লাবে প্রয়োজনে আমাদের জীবন এখানে উৎসর্গ করে দিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের একান্ত দাবি এই সরকারের কাছে, এই সরকার Bangladesh এর মানুষের বৈষম্য দূরীকরণের জন্যই এসেছে, জাতির কল্যাণের জন্যই তারা এসেছে, কিন্তু আমাদের তো কোনো কল্যাণ দেখতেছি না। আমরা যে আগে যে হতাশায় ছিলাম, এখনও সেই হতাশার মধ্যে পড়ে আছি। আমাদের অত্যন্ত দুঃখ ভরা, কষ্ট ভরা আমাদের বলতে হচ্ছে, আমরা অর্থহারে অনাহারে এই 2 দিন যাবৎ ঢাকা প্রেস ক্লাবে পড়ে আছে। আমাদের কোনো সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস দেওয়া হচ্ছে না। এবার আমরা আশ্বাসে আর কোনোদিন প্রতারিত হব না। এবার আমাদের দাবি এইখানে আমাদের সচিবালয় অথবা মন্ত্রণালয় থেকে আমাদের দাবি সাথে ঐক্যমত পোষণ করে আমাদের দাবি মেনে নেওয়ার পরে আমরা এই প্রেস ক্লাব ছাড়বো ইনশাল্লাহ। এর আগে আমরা এই প্রেস ক্লাব ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের আবারও দাবি, আমাদের জাতীয় দাবি, আমাদের প্রাণের দাবি, আমাদের সদর দপ্তর এই মাদ্রাসা বললে আমরা প্রেস ক্লাব ছাড়বো না। প্রয়োজনে এখানে আত্মহুতি দিব, প্রয়োজনে জীবন চলে যায় যাবে, কিন্তু আমরা প্রেস ক্লাব ছাড়বো না।
দেশবাসীর উদ্দেশ্যে এক কথায় কি বলবেন আপনি এখন?
জি,
দেশবাসী এবং সরকারের উদ্দেশ্যে।
কি বলতে চান?
দেশবাসীর কাছে আমাদের অনুরোধ, আমাদের দাবি, যেহেতু এই দেশ এই 24 সালের 5ই আগস্ট বৈষম্য দূরীকরণ করার জন্যই হাজারো শিক্ষার্থী জীবন দিয়েছে, সেই বৈষম্যর শিকার যদি হয়, প্রয়োজনে শিকার যদি হয়, আমরাও জীবন দিয়ে দিব। জাতির কাছে আমাদের একটাই দাবি, আমরা যেন বৈষম্য শিকার না হই।